আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম তোলা রয়েছে। এর জন্য আমাকে লাগবে সিম কোম্পানির অফিসিয়াল অ্যাপস। গ্রামীণ হলে মাইজিপি, বাঙালি হলে মাই বাঙালি, তারপরে রবি হলে মাই রবি। আমার গ্রামীণ সিম, তাই আমি মাই জিপিতে দেখব আমার কয়টি সিম তোলা রয়েছে। তার জন্য আমাকে মাই জিপি অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর আমরা নিচের দিকে খেয়াল করব সার্ভিস নামে একটি অপশন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করে আসবো। আসার পর দেখব মাই সিম নামে একটি অপশন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। Get the number of your SIMs registration under your NID card, অর্থাৎ এখানে আপনার এনআইডি কার্ডের শেষে 4টি ডিজিট দিতে বলছে। আমি আমার এনআইডি কার্ডের 4টি ডিজিট দিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করব। আমার এনআইডি কার্ড দিয়ে এই কয়েকটা সিম তোলা রয়েছে, তো এটা দেখাচ্ছে। এবং আদার সিম অর্থাৎ গ্রামীণ, রবি, বাঙালি কয়টি সিম আছে আদার অপারেটরে দেখলে দেখতে পারবেন আপনার কয়টি সিম তোলা রয়েছে। ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।